এখনো সময় আছে, যুদ্ধের না করে এখান থেকে পালিয়ে যাও। যুদ্ধের ময়দানে তোকে জীবন দিতে হবে, এখনো সময় আছে, এখান থেকে পালিয়ে যা।
অসম্ভব, জীবন থাকতে নয়।
ঠিক আছে, আমিও দেখতে চাই তোর বাহুতে কত শক্তি। এই মুহূর্তে সেই শক্তির পরীক্ষা হয়ে যায়।
এই তুমি, আমি পারবো।
পালিয়েছে, পালিয়েছে, জীবনের মায়ায় রঞ্জিত সৈন্যরা পালিয়েছে। শান্তিপুর অধিপতি অজয় রাজার সৈন্যরা এত দুর্বল নয়, ভীত নয়। আমাদের রাজ্য অন্যায়ভাবে আক্রমণ করতে আসবে, যে আসবে তাকে আমার হাতে জীবন দিতে হবে।
খামোশ বেয়াদব, নিজের মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান।
এখনো সময় আছে, এখান রণক্ষেত্র থেকে চলে যাও, তা না হলে রজয় রাজার বীর বাহাদুর সেনাপতি ভীত নয়, দুর্বল নয়। এখনো সময় আছে, পালিয়ে যাও, তা না হলে আমার হাতে তোমার জীবন দিতে হবে।
অসম্ভব, রণজিৎ রাজার সেনাপতি আমি এত দুর্বল নরম নয় যে তোমার মতো ভীতু কাপুরুষের কাছে আমি সহজে পরাজয় স্বীকার করব। দাও শক্তির পরীক্ষা, ধরো অস্ত্র, দেখি তোমার শক্তি গায়ে কতটুকু শক্তি আছে। আমি শক্তির পরীক্ষা দেখতে চাই।
ঠিক আছে সেনাপতি, ঠিক আছে, আমিও ভীত দুর্বল নই, আমিও দেখতে চাই তোমার বাহুতে কত শক্তি। এই মুহূর্তে সেই শক্তির পরীক্ষা হয়ে যাক। হাতিয়ার ধরো, দেখে। ইয়ে!
পালিয়েছে শয়তান, পালিয়েছে। এবার এবার আমি খুঁজে বের করব সেই শয়তান অজয় সিংহকে। দেখি সেই অজয় সিংহ কোথায় আছে। যেখানে থাকুক, যেই অবস্থায় থাকুক, অজয় সিংহকে আমাকে গ্রেপ্তার করতেই হবে।
অজয় সিংহা, লক্ষ্মী মুখে শুনেছি তোমারই নাকি খুব বীরত্বের গরিমা দেখাও। কোথায় কোথায় তুমি? তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি অজয় সিংহা। সাহস থাকে তো সামনে।
আমি তোমার সম্মুখে হাজির।
তাই নাকি? শেষায় সিংহাসন ত্যাগ করবে না নিজের জীবন দেবে?
আমি জীবিত থাকতে সিংহাসন ত্যাগ করব না। হাসতে হাসতে নিজের জীবন দেব, তোমার নিজের গৌরব শত্রুর হাতে তুলে দেব না।
তবে তোমার অপরাধ থেকে তোমার নিস্তার নেই।
তুমিও জেনে রেখো রাজা, আমি দুর্বল কাপুরুষ নই। এবার আমি তোমার শক্তির পরীক্ষা নেব।
রজয় সিংহ নিবে রণজিতের শক্তির পরীক্ষা। বেশ, তবে উঠাও অস্ত্র, দেখি তোমার বাহুতে কত শক্তি। এসো।
এবারে কোথায় পালাবে রাজা? নরোত্তম,
মহারাজ,
বন্দি করাই দুর্বল রাজাটাকে।
আমি তাই করছি মহারাজ।
এবারে বলো রাজা, তোমার পাপ তুমি স্বীকার করবে না প্রাণ নিয়ে নেব তোমার? বলো কোনটা করবে তুমি?
আজ আমি তোমাদের হাতে বন্দি, তোমার যা খুশি তাই করো, এতে আমার কিছুই বলার নেই।
উপায় নেই, পরিষ্কার করে বলো কোনটা করবে।
ভাগ্যের লেখায় আজ আমি আপনাদের হাতে বন্দি, তাই আমার অনুরোধ আপনি আমাকে মুক্তি দেন, আমি চিরদিনই আপনার ভরসাটা মেনে চলবো।
সত্য বলছ রাজা?
অজয় মিথ্যা বলে না।
বেশ, তুমি যখন আমার বর্ষতা স্বীকার করেছ তখনই তোমাকে আমি মুক্তি দিলাম, কিন্তু মনে থাকে জানা চিরদিনই আমার বর্ষাটা তুমি মেনে চলবে।
তাই হবে রাজা, তাই হবে,
তবে আর কোনো তোমার ভয় নেই রাজা, এখন থেকে তুমি হলে আমার বন্ধু। বস সিংহাসনে, ধারণ করায় রাজি মুকুট, আর সজয় সিংহা বন্ধু বলে আলিঙ্গন করে নেই। এবারই চলো বন্ধু, অন্তপুরে ভ্রমণ করি গিয়ে।
তাই চলেন মহারাজ।
তাই চলো।
রঞ্জিত রাজার দয়া হলো, বনের করি দান করিলাম আখি ভগবান হ্যাঁ, যেতে হলো আজি ওই নিগুর বনে।
রঞ্জিত রাজা দয়া হলো, ওই বনের কষ্ট দান দিল কি ভগবান হ্যাঁ, যেতে হলো আজি ওই নিগুর বনে, যেতে হলো আজি ওই নিগুর বনে।
কে কে ওখানে গান গাইছে? এ কি সত্যবান তুমি? তোমার মাথায় খড়ির বোঝা কেন ভাই?
আমার অদৃশ্যে তাই লেখা ছিল, তাই তো খড়ির বোঝা আজ আমার মাথায় তুলে নিতে হচ্ছে।
কেন ভাই সত্যবান, তুমি কি তাহলে খুবই গরিব হয়ে পড়েছ? বলো বলো সত্যবান, তোমার চেহারা দেখে তো আমার তাই মনে হচ্ছে। বলো সত্যবান, তোমার যে এই দৃশ্য আমি যে আর সইতে পারছি না।
ওখি দোকানে বা হাজি গায়াছি আমি উপবাসেতে, আমার করি নিবে যদি ওই উচিত মূল্য দিয়ে করি কি দুখানি আজ গায়াছি আমি উপবাসেতে।
তিন দিন যাই মোর অনাহারে, অন্য জন্মর নাই ডরে কি ভগবান আজ গায়াছি আমি ও বাসেতে, আজ গায়াছি আমি ও বাসেতে।
ভগবান, এ তুমি কি বলছো? তিন দিন ধরে তোমরা অনাহারে আছো। ও ভগবান, সত্যবানের দুঃখ আমি যে আর সইতে পারছি না। এই নাও ভাই, আমার কাছে কিছু চাউল আছে, এগুলো বাড়ি নিয়ে যাও, আমি পরে তোমাদের সাথে দেখা করব।
ঠিক আছে ভাই, জানি না আমার সত্যবতী বেঁচে আছে কিনা। আমি যাই ভাই, বিলম্ব যে আমার সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না।
ও দয়াময়, তুমি সত্যবানের সহায় থেকো, তুমি সত্যবানের সহায় থেকো।
ভগবান, স্বামী সেই কোন সকালবেলা বাজারে গিয়েছে, এদিকে সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো, এখনো বোধহয় খড়ি বিক্রি করতে পারেনি। হায় ঠাকুর, আজ তিন দিন ধরে আমরা অনাহারে আছি ঠাকুর, ক্ষুধার জ্বালা আমি যে আর সইতে পারছি না। জানি না ক্ষুধায় কাতর স্বামী আমার কেমন করে খড়ির বোঝা মাথায় নিয়ে বাজারে যাবে। ওগো ওগো ঠাকুর, তুমি তার সহায় থেকো ঠাকুর, তুমি তার সহায় থেকো। ও কি ভগবান হে, হ্যাঁ তুই দুঃখ ছিল আমার কপালে। ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। তিন দিন ধরে অনাহারে সন্ধ্যার অন্ন নাই মোর ঘরে, হয় কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। সারা দিন যায় অনাহারে, সন্ধ্যার অন্ন নাই মোর ঘরে, ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। আমাদের এই সংসার মাঝে শান্তি নাই কো মোর অন্তরে, ও কি ভগবান গো, ক্ষুধায় বুকটাই আমার ধরফর দে করে। ও কি ভগবান গো, এতই দুঃখ ছিল আমার কপালে।
এই যে সত্যবতী, প্রিয় আমার, আমি জানি খিদে খুব তোমার কষ্ট হচ্ছে,
না প্রাণনাথ, না আমার প্রাণের স্বামী, আমি আমি আপনার চরণে আশীর্বাদ পেয়েছি, তাই তো তাই তো আমার কোনো দুঃখ কষ্ট নেই স্বামী।
আমি আমি জানি ক্ষুধায় যে তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো? আমি তো তোমার দুঃখ মোচনের জন্য কম চেষ্টা করছি না।
স্বামী,
যাও প্রিয়, এই এখানে কিছু চাউল আছে, তুমি এই চাউলগুলো নিয়ে শিগগির রান্না করে যাও। ক্ষুধার জ্বালা যে আমি সহ্য করতে পারছি না।
ওগো প্রাণনাথ, ও কথা বলে এই অভাগীকে আর কষ্ট দেবেন না প্রাণনাথ।
সত্যবতী,
আপনার চরণ সেবা করতে পারছি, আমার যে পরম সুখ।
সত্যবতী,
তোমার চরণ পুজব স্বামী,
সত্যবতী প্রিয় আমার,
অনাহারে থেকে আমি
সত্যবতী,
ও কি স্বামী গো,
সত্যবতী,
আমি নারী বড় অভাগী।
সত্যবতী, সত্যবতী প্রিয় আমার, ওটো ওটো সত্যবতী, তোমার দুঃখ যেন আর সহ্য পারছি না।
স্বামী, তোমার চরণ পুজব স্বামী,
সত্যবতী,
অনাহারে থেকে আমি ও
সত্যবতী প্রিয় আমার,
স্বামী গো, আমি নারী বড় অভাগী।
সত্যবতী প্রিয় আমার, প্রিয় আমার, তুমি আর দুঃখ করো না,
স্বামী না প্রাণনাথ, আমার কোনো দুঃখ নেই প্রাণনাথ।
তোমার দুঃখ যে আমি আর সহ্য পারছি না।
তোমার চরণ বিনে স্বামী
প্রিয়ে,
অন্য কিছু নাহি জানি, ও কি স্বামী গো,
প্রিয়ে সত্যবতী,
আমি নারী বড় অভাগী,
তুমি আর দুঃখ করো না প্রিয়ে, তোমার দুঃখ যে আমি আর সহ্য পারছি না। প্রিয় আমার,
তোমায় ছাড়া আমি স্বামী আর তো কিছুই নাহি জানি, ও কি স্বামী গো,
প্রিয়ে
আমি নারী বড় অভাগী। ও কি
সত্যবতী, প্রিয় আমার, তুমি আর দুঃখ করো না প্রিয়ে, তোমার দুঃখ যে আর সহ্য পারছি না।
প্রাণনাথ, আমার প্রাণেশ্বর,
সত্যবতী, সত্যবতী,
তোমাকে পেয়ে আমি আমি যে অনেক সুখী স্বামী। তুমি ছাড়া আমার যে এই ত্রিভুবনে আর কেউ নেই স্বামী। তোমার মতো স্বামী পেয়ে আমি আমি যে সত্যি ভাগ্যবতী স্বামী।
সত্যবতী, চলো প্রিয়ে, এবার করে চলো। জানি না, জানি না সত্যবতী, আমি যে কোন পুণ্যের ফলে তোমার মতো স্ত্রীকে আমি পেয়েছি। সত্যবতী, ক্ষুধার জ্বালাতে আমি আর সইতে পারছি না প্রিয়ে।
তুমি তুমি এগুলো খাবার আমার জন্য শীঘ্রই করো, আমি যে আর সইতে পারছি না খিদার জ্বালা।
হ্যাঁ স্বামী, হ্যাঁ আমার প্রাণনাথ, তুমি গিয়ে স্নান সেরে এসো, আমি এক্ষুনি তোমার খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে প্রিয়ে, এবার চলো।
চলুন স্বামী, চলুন।